গোয়েন্দা পুলিশ এ ধরনের অভিযানের কথা অস্বীকার করলেও পরে বন্দর থানা জানায়, ঢাকায় গোয়েন্দা পুলিশ কার্যালয়ে নেওয়া হয়েছে আটককৃতদের। এ ব্যাপারে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। প্রতিনিধি হাসানুল রাকিবের রিপোর্ট।
সোমবার দুপুর দেড়টার দিকে নারায়ণগঞ্জের সেন্ট্রাল খেয়াঘাট এলাকার সামনে থেকে বন্দর থানা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক কমল, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আবু সুফিয়ান ও সাবেক ছাত্রলীগ কর্মী ঠিকাদার সাখাওয়াতকে কয়েকজন ধরে নিয়ে যায়। এরপর থেকে তাদের আর কোনো খোঁজ পায়নি স্বজনরা।
সুফিয়ান ভাইরে, আমার কমল রে আর ইয়ে রে সাখাওয়াত রে, তিনজনের এরা চারিদিকে গা গুছিয়ে দরবার হয়েছে পুলিশে। এবং এই ফাঁড়ির কনস্টেবল আছে, আরো কিছু নজরুল ভাই আছে, এরা সহ আগ গুছিয়ে এরা ধরে নিয়ে গেল।
নারায়ণগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সেন্ট্রাল খেয়াঘাটে তারা কোনো অভিযান চালায়নি। পরে বন্দর থানার ওসি মঞ্জুর কাদের জানান, আটককৃতদের ঢাকার গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে নিখোঁজ যুবলীগ নেতা জহিরুল ইসলাম পারভেজকে গুমের অভিযোগ রয়েছে বলে জানান তিনি।
তিনজন লোককে ঢাকা থেকে একটা টিম আসছিলেন, তারা ঢাকা ডিবির টিম, এবং তারা আইনগত প্রসিডিওর মতোই এখান থেকে তাদের এক মামলার আসামি প্লাস তার সাথে আরো তিনজন নিয়ে গেছে।
বাবা দেখি, বাবা দেখি, বাবা দেখি, বাবা দাও, বাবা দাও,
এ ঘটনায় আবু সুফিয়ানের স্ত্রী সানজিদা রহমান সন্ধ্যায় নারায়ণগঞ্জ সদর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন।
বাবা দাও, বাবা দাও, বাবা দাও, বাবা,
আমি জাস্ট এতটুকুই চাই সে তার জন্য বাসায় ফিরে আসে, আর এর জন্য আইনানুগ যা আছে ব্যবস্থা নেওয়া হয়।
আর বাবা, বাবা, বাবা,
News desk, Desh টিভি.
কিশোরগঞ্জে সোনালী ব্যাংকে ডাকাতির ঘটনায় জড়িত।
দাও।